সরকারি নেশামুক্তি কেন্দ্রের রড সিমেন্ট পাথর চুরি দুই পান্ডাকে 3 মাস পর আটক করল বিশ্রামগঞ্জ থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ সোমবার দুপুরে বিশ্রামগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে তাদেরকে আটক করে থানায় নিয়ে আসে। দুই ভাই পুলিশের হাত থেকে বাঁচার জন্য বহির্রাজ্যে যাওয়ার পরিকল্পনা তৈরি করে। সেই মোতাবেক তারা সোমবার দিন বিশ্রামগঞ্জ রেলওয়ে স্টেশনে আসে রেলে উঠে বহির্রাজ্যে চলে যাওয়ার জন্য, কিন্তু বিধিবাম। গোপন সূত্রে পুলিশ খবর পেয়ে তাদের আটক করে রেলওয়ে স্টেশন থেকে। দুই চোরের নাম পঙ্কজ দাস এবং তার কাকাতো ভাই তাপস দাস। তাদের বাড়ি মেলাঘর পালপাড়া এলাকায়। বিশ্রামগঞ্জ সিপাহীজলা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অফিস কমপ্লেক্সের পেছনে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে ভিত্তিপ্রস্তর স্থাপন হয় সিপাহীজলা জেলার সরকারি নেশামুক্তি কেন্দ্রের। এই নেশামুক্তি কেন্দ্রটি ছিল 200 শয্যা বিশিষ্ট। 3 মাস পূর্বে এই নেশামুক্তি কেন্দ্রের কাজ শুরু হয়। সরকারি ঠিকাদার স্বপনচন্দ্র দে এই নেশা মুক্তি কেন্দ্রের কাজ পেয়েছিলেন। তিনি কাজ দেখাশোনা করার জন্য সুপারভাইজার হিসেবে নিয়োগ করেছিলেন মেলাঘর পালপাড়ার পঙ্কজ দাসকে। কিন্তু পঙ্কজ দাস এই নেশা মুক্তি কেন্দ্রের কাজের জন্য সরকারি সাপ্লাই শ্যাম স্টিল কোম্পানির 10 টন রড, 250 বস্তা স্টার সিমেন্ট এবং 600 ফুট পাথর চুরি করে বাড়িতে নিয়ে যায়। চুরির মাল দিয়ে বাড়িতে বিশাল বড় বিল্ডিং তৈরি করছিল তারা। সন্দেহ হয় ঠিকাদারের এবং পুলিশের। তারা হানা দেয় পঙ্কজের বাড়িতে। ঠিকাদার স্বপনচন্দ্র দে বিশ্রামগঞ্জ থানায় মামলা করেছিলেন 3 মাস পূর্বে। গোপন সূত্রে খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ সোমবার দুপুরে দুই ভাইকে বিশ্রামগঞ্জ রেল স্টেশন থেকে আটক করে থানায় নিয়ে আসে। 5 দিনের রিমান্ড চেয়ে তাদেরকে বিশালগড় মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এই ঘটনার সঙ্গে আর কে কে আছে, কোথায় সরকারি জিনিসগুলো বিক্রি করেছে, এই সমস্ত বিষয়গুলো জানানোর জন্য তাদেরকে 5 দিনের রিমান্ড চেয়ে বিশালগড় মহকুমা আদালতে পাঠানো হয়েছে বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ। এই ঘটনা আবারও প্রমাণ করে আইনের হাত থেকে সাময়িক পালিয়ে বাঁচতে পারলেও বেশি দিন পালিয়ে বেড়ানো যায় না। আইনের হাত অনেক লম্বা, একদিন না একদিন আইনের হাতে আটক হতেই হবে। আর সেটাই হলো। 3 মাস পালিয়ে বেড়ানোর পর পুলিশের হাতে আটক হতে হয় দুই ভাই পঙ্কজ দাস এবং তাপস দাসকে। দুই চোর পুলিশের হাতে আটক হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে নেশা মুক্তি কেন্দ্রের সরকারি ঠিকাদার স্বপন চন্দ্র দে।
গত 1/4/2025 ইংরেজি তারিখে আমাদের থানাতে এখানে যে কন্ট্রাক্টর আছে, যে এই নেশামুক্তি কেন্দ্রের কন্ট্রাক্টর স্বপন চন্দ্র দে, উনি আমাদের একটা অভিযোগ জানায় যে ওনার যে সুপারভাইজার আছে পঙ্কজ দাস এবং ওনার ভাই তাপস দাস, তারা মিলে এখান থেকে প্রায় 10,000 কেজির মতো আপনার রড এবং 600 ফুট আপনার স্টোন চিপস এবং 250 বস্তা সিমেন্ট এখান থেকে তারা চুরি করে নিয়ে গেছে। তো সেই মোতাবেক আমাদের থানাতে একটা কেস হয়, কেস নাম্বার হচ্ছে 7/2025। তো এই কেসটা নিয়ে আমরা প্রথমেই এই যে পঙ্কজ দাস, তার বাড়ি থেকে আমরা প্রায় 8800 কেজির মতো রড এবং 400 ফুট আমরা এই স্টোন চিপস তার বাড়ি থেকে রিকভার করি। এবং গত 3 মাস এই পঙ্কজ দাস এবং এই যে তাপস দাস, তারা সম্পর্কে কাকাতো ভাই, তারা পলাতক ছিল। আমরা বিভিন্ন সময় ওদেরকে অ্যারেস্ট করার জন্য বিভিন্ন জায়গাতে রেড করেছি, কিন্তু আমরা ওদেরকে অ্যারেস্ট করতে পারিনি। তো ইন the main তারা আমাদের এখানে মাননীয় এডিশনাল সেশন জজ কোর্টে বেল পিটিশন করে, ওখানে তাদের বেল রিজেক্ট হয়ে যায়। তারপরে তারা আবার হাইকোর্টে বেল করে, হাইকোর্ট থেকেও তাদের বেল রিজেক্ট হয়ে যায়। তো আজকে সকালবেলা আমরা একটা গোপন খবরের ভিত্তিতে তারা দুই ভাইকে বিশ্রামগঞ্জ রেল স্টেশন থেকে আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.